আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো আপনি কিভাবে আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিলগুলো একটু বিল্ড আপ করতে পারেন। সো মেইন প্রবলেম হলো আমরা বাংলাদেশি, আমরা ইংলিশ খুব কম পারি। সেটা স্বাভাবিক, কারণ আমরা ছোটোবেলা থেকে ইংলিশ জাস্ট পরীক্ষায় পাশ করার জন্য করে আসছি। আর মোটামুটি ইংলিশ আমরা বলতে পারলেও গ্রামাটিক্যাল অনেক ভুল থাকে, আর সেগুলোর জন্য আমাদের ইংলিশটা অনেকটাই খ্যাত খ্যাত শুনতে পাওয়া যায়। তো আমরা যারা ফ্রিল্যান্সিং করি বা অনলাইন ক্যারিয়ারে আসি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা মেইনলি ভার্বালটা বাদ দিয়ে আমাদের থাকে যে টাইপিং করে বা রিটেন কমিউনিকেশনটা। সো সেটার ক্ষেত্রে অনেকটাই স্কোপ পাওয়া যায়, যেখানে আমার ভার্বাল কমিউনিকেশন হলে আমার সাথে সাথে রিপ্লাই দেওয়া লাগতো, সেখানে আমি টাইপিং করে আমার মিনিমাম 2 থেকে 2.5 মিনিট সময় পাচ্ছি মোটামুটি একটা কনভারসেশন কন্টিনিউ করার ক্ষেত্রে। কিন্তু এখন আমার জানতে হবে যে আমার কতটুকু জানা থাকা উচিত, কারণ আমি তো ছোটোবেলা থেকেই এখন পর্যন্ত ইংলিশ পড়ছি। এখন পর্যন্ত আমি হয়তো অনেকবার অ্যাটেম্পটও নিছি যে ইংলিশ আরেকবার শিখি, আরেকবার শুরু করি, হয়তো দু একটা ভিডিও দেখছি, হয় নাই। তো ব্যাপারটা হলো আমাদের তো চর্চার মধ্যে থাকে না, এই জন্য আমরা যখনই একটা কিছু শুরু করি দু একদিন থাকার পর ওটা আর থাকে না। তো সেই ক্ষেত্রে আপনার জানতে হবে যে আমার অ্যাকচুয়ালি মানে আমার যে পারপাস, আমার পারপাস হলো আমি ফ্রিল্যান্সিং করবো, আমার জন্য বায়ারের সাথে কমিউনিকেশনগুলো আমি করতে পারি ঠিকভাবে, আর বায়ারকে ইমপ্রেস করা, তারপর বায়ারের সাথে প্রজেক্টের ডিলগুলো করার ক্ষেত্রে আমার মোটামুটি ভালোভাবে তার কথাগুলো আয়ত্তে আনতে হবে ফার্স্টে। তো সেই ক্ষেত্রে আমার মেইনলি কতটুকু ইংলিশ জানলে আমি পারবো। তো এখানে গ্রামাটিক্যাল ভুল আমি যদি অ্যাভয়েড করতে পারি তাহলে ভালো ইমপ্রেশন জমে, প্লাস আমি যদি একটু তাড়াতাড়ি রিপ্লাইগুলো দিতে পারি সেটা অনেকটাই হেল্প করে। তারপরে আমি যদি তার কথাগুলো স্পষ্টভাবে বুঝে সেই অনুযায়ী যদি অ্যান্সারগুলো দিতে পারি, সেই ক্ষেত্রে আমার প্রজেক্টটা পাওয়ার পসিবিলিটি বা চান্স অনেকটাই বেড়ে যায়। তো বাংলাদেশের ক্ষেত্রে কি দেখা যায় যে আমাদের অনেক একটা লার্জ পার্সেন্টেজ ফ্রিল্যান্সার যারা কাজ পারে, কিন্তু ইংলিশ কমিউনিকেশন খারাপ হওয়াতে ওরা খুব কম পায় কিংবা খুব কম বাজেটের প্রজেক্টগুলো ওরা করে। কারণ ক্লায়েন্ট যখন এসে কথা বলে তখন সে বোঝা যায় যে সে বিগিনার বা তার কনফিডেন্সের অভাব আছে, তখন ক্লায়েন্ট এই প্রজেক্টটার কমিউনিকেশনের মানে প্রজেক্টের বাজেটটা ক্লায়েন্টের কন্ট্রোলে চলে যায়। ক্লায়েন্ট এখন $5 বললে আমার $5ই করতে হবে। আর আমাদের যারা শুরু করি আমাদের এমন একটা অবস্থা হয় যে আমি শিখছি, প্রায় 6 মাস ধরে আমি কাজ শিখতেছি, কিন্তু আমার এখন পর্যন্ত $1 ইনকাম হয় নাই। সেক্ষেত্রে আমাকে যদি ক্লায়েন্ট $50 কাজও $5 বলে আমি করব, কারণ আমার তো প্রজেক্ট নাই। তখন আমি হয়তো নিজেকে এই সান্ত্বনা দিব যে আমার প্রোফাইলে অন্তত একটা রিভিউ পড়বে। আর এটা অ্যাকচুয়ালি ভ্যালিড কনসার্ন, কারণ আমার প্রোফাইলে রিভিউও লাগবে, আর রিভিউ না দেখলে পরে আমাকে বায়ার দামও দিবে না। কিন্তু রিভিউ না থাকলেও আপনি কিভাবে কমিউনিকেশন করে আরেকটু ভালো ইমপ্রেশন জমাইতে পারেন, বা আপনি ক্লায়েন্টকে কথা দিয়ে এরকমভাবে বুঝাইতে পারেন। লাইক আমি যেই প্রসেসটা ফলো করি সেটা হলো, আমার যখন কোনো একটা সেক্টরে বা কোনো একটা নতুন সার্ভিসে আমার এক্সপিরিয়েন্স খুবই কম বা আমার পোর্টফোলিও দেখানোর মতো পোর্টফোলিও খুবই কম, তখন আমি বলি যে আমার রিলেটেড এই সব রিলেটেড কাজ আমি আগে করেছি। সেক্ষেত্রে আমি লোকাল কাজ যদি করে থাকি তাহলে ওইটা রেফারেন্স দিতে পারি, বা আমি যখন আপওয়ার্কে বিট করি তখন আমি বলি যে আমি তো আপওয়ার্কে তেমনটা অ্যাক্টিভ না, আমি ফাইবারে অনেকগুলো প্রজেক্ট করেছি, তুমি চাইলে আমার ফাইবার প্রোফাইলে গিয়েও ঘুরে আসতে পারো। আর আমার ফাইবার প্রোফাইলের প্রাইসিংগুলো এভাবেই রাখছি যেন আপওয়ার্কের হাই টিকেট কাস্টমার যদি আমার ফাইবারেও আসে তাহলেও আমি ওইভাবে কমিউনিকেশন করে আমার বাজেটটা বাড়ায় নিব। এখন আমরা মুভ করি যে আমাদের এই প্রবলেম বা কমিউনিকেশনের যে ব্যারিয়ারগুলা, এইগুলো আমরা ইংলিশ কম জানা সত্ত্বেও কীভাবে ওভারকাম করতে পারি। কারণ অনেক তো ট্রাই করছি ইংলিশ শেখার, শিখতে পারতেছি না, কারণ এটা আমি যে শিখতে পারবই আর শিখতে যে হবেই এমন তো না, কিন্তু শিখলে ভালো। এখন যেহেতু পারতেছি না, আমি কাজ চালানোর জন্য কতটুকু মেথড ফলো করতে পারি, আর এরই মাঝে আমার কনভারসেশন করতে করতে দেখবেন যে ইংলিশ অটোমেটিক্যালি ইমপ্রুভ হয়ে যাবে। তো একটা ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ দেয় তখন আপনি ফার্স্টে বাংলায় ভাবেন, তারপর এটাকে মাইন্ডেই ইংলিশে কনভার্ট করেন, তারপর এটা টাইপ করেন, তারপর চেক করেন যে কোনো ভুল আছে নাকি, তারপর ওটা সেন্ড করেন। এই ক্ষেত্রে আপনি আপনার গ্রামাটিক্যাল ভুলগুলো গ্রামারলি দিয়ে ফিক্স করতে পারেন, গ্রামারলি ক্রোম এক্সটেনশন দিয়ে। তারপর আপনি চাইলে গুগল ট্রান্সলেটর ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি বাংলা লিখবেন, ইংলিশ হবে, তারপর ওটা কপি করে দিবেন, হয়ে যাবে। কিন্তু আমাদের একটা প্রবলেম হলো আমরা অভ্র ইউজ করি বা যাই ইউজ করি, বাংলা লিখতে খুবই সময় লাগে। আর ইংলিশও যদি আমরা নিজে নিজে ভেবে করতে যাই, যে এখানে আমি একটা বানান ভুল করছি, ডাজন্ট ম্যাটার। সো ইংলিশে যদি আমি একটা কোনো কমিউনিকেশন করতে চাই, সেই ক্ষেত্রে দেখা যায় আমার ওইটা ভাবতে ভাবতে বা টাইপ করতে করতে অনেকটা সময় লেগে যায়।
কিন্তু বাংলা রিপ্লাইটা কিন্তু আপনার মাথায় ইনস্ট্যান্ট আছে যে আপনি বাংলাতে কি বলবেন তাকে। তো সেই ক্ষেত্রে আপনার দেখা যাবে, আমার যখন আমি শুরু করেছিলাম তখন আমার 3 থেকে 5 মিনিট কি 10 মিনিটও লাগতো একটা বড় মোটামুটি 200-300 ওয়ার্ডের একটা রিপ্লাই দেওয়ার ক্ষেত্রে। 200-300 ওয়ার্ড না, 150 থেকে 200 ওয়ার্ডের একটা রিপ্লাই লিখতেই আমার মোটামুটি অতটা টাইম লাগতো, কারণ এখানে আরও অনেক কিছু ভাবার আছে। আমি কথাটা কিভাবে বললে ক্লায়েন্ট ইমপ্রেস হবে, প্লাস কিভাবে বললে আমার মানে কমিউনিকেশনটা একটু এফেক্টিভ হবে, কিভাবে আমি কম কোশ্চেনে তার থেকে বেশি অ্যান্সার বের করে আনতে পারি, এইসব। সো খুব কম সময়ে আপনি কিভাবে রিপ্লাই দিবেন সেটা আমি এখন আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো, যেটা আমি আমার প্রফেশনাল লাইফে শিখেছিলাম। সো আমি জাস্ট গুগলে যাব, গুগলে গিয়ে গুগল ট্রান্সলেটর লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ আছে না, আচ্ছা আমি গুগল ট্রান্সলেটর ওয়েবসাইটে ঢুকে নেই। দেন এই ট্যাবটাকে আমি পিন করে রাখি, কারণ আমার ফাইবার যখন অন থাকবে আমার এটা লাগবে, ঠিক আছে। ট্রান্সলেটর ওয়েবসাইটে ঢোকার পর আমি এটাকে পিন করে রাখছি, পিন ট্যাব। পিন করলে এটা সাইডে চলে যাবে, আমার জায়গাও কম নেবে। আমি পিন করে রাখলাম। এখন হলো আমার মেইন ট্রিক। আমি চাইলে এখানে অভ্র অ্যাক্টিভ করে আমি এই প্রজেক্ট করতে পারবো। দিলাম, ইংলিশ হলো, ঠিক আছে। এখন প্রবলেমটা কি, অভ্রতে অনেক টাইম লাগে, মাঝে মাঝে কিছু ওয়ার্ড লিখতে অনেক ঝামেলা হয়, তখন ওইটা লিখতে লিখতে আমার 5 মিনিট 10 মিনিট লেগে যাবে, তখন ক্লায়েন্ট ভাগবে আরেকটা সেলারের সাথে। তো আমি কি করব, অভ্র ইউজ করাই বাদ দিব। আমি ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ না দিয়ে এখান থেকে বাংলা সিলেক্ট করব। বাংলা সিলেক্ট করার পর এখানে ইংলিশ সিলেক্ট করব, দেন আমি এখানে বাংলিশ লিখব। হ্যাঁ, আমি বাংলিশ লিখলাম। Well, I understand, but I need some more information. Did you buy domain and hosting? তো এখানে আমি কি করলাম, আমি বাংলা লিখলাম, বাংলিশ লিখলাম, সেটা ইংলিশে হয়ে গেল কোনো গ্রামাটিক্যাল ভুল ছাড়া। এখন আমি বাংলিশ লেখার ক্ষেত্রে আমার খুবই কেয়ারফুল থাকতে হবে যে আমি মুরার টাকলা যেন না হয়ে যায়। মুরার টাকলা বাংলাতে কখনো ইংলিশ প্রবলেম করবেই, তো তাহলে আর আপনার টুল ইউজ করে লাভ হয়নি। তো সেই ক্ষেত্রে আপনাকে লিখতে হবে আমি AMI information, তারপর ডোমেইন হোস্টিং কিনেছো, কিনেছো হবে KINECHO।
ঠিক আছে? মুরার টাকলা ভার্সন লিখলে হবে না। সো এইভাবে আপনি যে কোনো ভাষায়, ঠিক আছে? এখন যে কোনো ভাষার ব্যাপারটাতে আসি, আমি আমার স্লাইডে মুভ করি। আচ্ছা, বায়ার তো 5 মিনিট অপেক্ষা করবে না, এটা সলভ হয়ে গেল। আমি গুগল ট্রান্সলেটরে ট্রান্সলেট করে সাথে সাথে দিয়ে দিব। বায়ার কখনো আমার 5 মিনিট ওয়েট করবে না। আমি বাংলিশ যেভাবে আমার ফ্রেন্ডদের সাথে খুব তাড়াতাড়ি লিখতে পারি, সেভাবেই আমি বায়ারের সাথেও কমিউনিকেশন করতে পারবো। গেল। তারপরে আরেকটা জিনিস আছি, এটা হলো বোনাস। আজকের স্লাইড এতটুকুই ছিল, এটা বোনাস। সেটা হলো আমি এখন ফাইবারে যাব। ফাইবারে গিয়ে আপনাকে একটা ট্রিক দেখাবো। ওকে, ফাইবারে আসলাম। আমি suppose social media banner design, খুবই কম্পিটিটিভ একটা নিশ। আসলাম, 51,000 গিগ। ওকে, আমি সাপোজ আমি একটা বায়ার, তো আমি আসলাম, আমি সেলার ডিটেলসে গেলাম। যাওয়ার পর আমি এখানে দেখতে পারতেছি স্প্যানিশটা উপরে। সাপোজ আমি স্প্যানিশ জানি বা আমি স্প্যানিশ বায়ার বা জার্মান বায়ার, তো আমি কি করব, আমি দেখব যে কোন সেলার স্প্যানিশ জানে। দিলাম অ্যাপ্লাই। ওয়েল, যারা স্পেন থেকে আসছে স্প্যানিশ, তারা এখানে গিগ খুলছে স্প্যানিশ ভাষা দিয়ে। কিন্তু সেটাই যদি হইতো তাহলে কি আর আমি দেখাইতাম? এখন আমি যদি লোকাল সেলারটা অ্যাক্টিভ করি, এই যে আমাদের 2400 জন বাঙালি ভাই বোন সবাই স্প্যানিশ জানে। কিভাবে জানে? আমার গুগল মামায় ওকে ট্রান্সলেটর দিয়ে দিছে, ওর প্রোফাইলে স্প্যানিশ লিখে রাখছে। আমি যদি ওর প্রোফাইলে যাই, let's see, English, Spanish, Russian, Hebrew. আরে ভাই, আমি চাইনিজ জানি, জাপানিজ জানি, সব জানি। আমি জাস্ট গুগল ট্রান্সলেটরে আসবো, আসার পর স্প্যানিশ দিব, স্প্যানিশ দিব এখানে, আর এখানে দিব বেঙ্গলি। আমি এখানে বাংলিশই লিখব, ঠিক আছে? আমি কিছু ইনফরমেশন, আপনি জাস্ট লেখেন, সমস্যা নেই, বানান নিয়ে চিন্তা করার দরকার নেই। যদি এখানে বাংলা ঠিক আসে, ওখানে স্প্যানিশ ঠিক আসবে। দিলাম। ও যখন আমাকে স্প্যানিশ দিবে, আমি এই যে গুগল ট্রান্সলেটরটাই ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর এই যে এটা সুইচ করব, ঠিক আছে? এখন ও স্প্যানিশ বলবে, এটা আমি এখানে এনে পেস্ট করব।
বাংলা হয়ে যাবে ইনস্ট্যান্ট। মানে লাইক আমি স্প্যানিশ জানি, যেটা বললাম আমার রিটেন কমিউনিকেশন আমার টাইম আছে, আমার একটা টাইম লাইন আছে বা টাইম ফ্রেম আছে, যেটা 1 মিনিট বা 2 মিনিট আমি যেটা বলতে পারি। 2 মিনিট একটা বায়ার ওয়েট করবেই, কিন্তু আমি যদি 5 থেকে 10 মিনিট ওয়েট করি, সেখানে আরেকজন সেলার এসে তাকে ইমপ্রেস করে নিয়ে যাবে। এন্ড অফ অল, ব্যাপারগুলো খুবই সোজা, খালি একটু টেকনিক্যালি আপনার করতে হবে। আর যেই ভয় দেখাক তার কথা শুনেন না, কারণ যে আপনাকে বলবে যে না এটা তোর দ্বারা সম্ভব না, তোর তো ইংলিশ অনেক খারাপ, সে হয়তো এটা চায় না যে আপনি ভালো ইনকাম করেন, কারণ স্বাভাবিক সে এত বছর লেখাপড়া করে যদি 50,000 টাকা ইনকাম করে, আপনি 6 মাস একটা কাজ শিখে আপনি মার্কেট প্লেসে নেমে দেখা যাবে যে 12,000 টাকা, $12,000 ইনকাম করে পোস্ট দিতেছেন, তো তার কি সেটা সহ্য হবে? তো আমরা কখনো চাই না, আমরা ততক্ষণ আরেকজনকে হেল্প করি যতক্ষণ পর্যন্ত সে না আমার থেকে বেশি সাকসেসফুল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আপনি কার সাথে আপনার প্ল্যান শেয়ার করতেছেন। কোনো কিছু করার আগে কারোর সাথে তেমন শেয়ার করেন না। হ্যাঁ, ওই ফিল্ডে যারা অভিজ্ঞ, যারা অলরেডি আছে, তাদের থেকে আপনি পরামর্শ নিতে পারেন যে আমি এই জিনিসটা করতেছি, এটা কি ঠিক ডিসিশন নাকি। যদি 2-3 জন ভালো মানুষের থেকে অ্যাপ্রুভাল পেয়ে যান, তাহলে আর আপনার এই মামা চাচা আশেপাশে এলাকার কারোর সাথে কথা বলার দরকার নেই। ইভেন আপনার বেস্ট ফ্রেন্ডও চায় না যে আপনি তার থেকে বেশি সাকসেসফুল হয়ে যান, যতক্ষণ না পর্যন্ত সেও সাকসেসফুল থাকে। সো এতটুকুই ছিল, ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু I think এটা আপনার অনেক দিনের একটা পেইন পয়েন্ট সলভ করে দিবে। সো বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।